বিকালের নাস্তায় কি বানাবেন সবাই কিন্তু চিন্তায় পড়ে যান। তাহলে আর চিন্তা কিসের, বাসায় যদি থাকে ডিম আর আটা আর থাকে চিনি আর গুঁড়ো দুধ, তাহলে চলেন আমরা বিকালের নাস্তাটা বানিয়ে নেই। আমি হয়তো কিছুদিন আগে আপনাদের সাথে শর্ট ভিডিওর মাধ্যমে এই পিঠাটা একটু শেয়ার করেছিলাম। বিকালের নাস্তায় বাচ্চারা কিন্তু মুচমুচে টাইপের কোনো না কোনো খাবার খুঁজতে থাকে, তাহলে কিন্তু বাচ্চারা খুব বেশি মজা পায় যদি মুচমুচে টাইপের কোনো খাবার তাদেরকে পড়ার টেবিলে দেওয়া যায়। আমিও কিন্তু চেষ্টা করি সাবিরাকে সব সময় কিছু না কিছু নিজের হাতে বানিয়ে দেওয়ার জন্য। যাই হোক, প্রথমে আমি এখানে নিয়ে নিলাম চিনি, তারপরে গুঁড়া দুধ, সামান্য একটু লবণ, দুইটা ডিম ভালো করে হাতের সাহায্যেই মিক্স করে নিয়েছি। কেউ আবার কিছু মনে করেন না যে আপনার বাসায় কি চামচ টামচ কিছু নাই, আপনি হাত দিয়ে করলেন। আসলে এই পিঠাটা আপনারা যখন হাত দিয়ে হচ্ছে ডোটা তৈরি করবেন তাহলে কিন্তু খুব ভালো হবে। তো এখন হচ্ছে আমি হাত দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আপনারাও কিন্তু এভাবেই চেষ্টা করবেন, পিঠাটা একবার হলেও কিন্তু বাসায় বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। আসলে কিন্তু এই পিঠাটা খুব বেশি মজা এবং সুস্বাদু হয়ে থাকে। প্রথম থেকে কিন্তু স্টেপগুলি দেখানোর চেষ্টা করলাম কিভাবে আমি কি করলাম। ভিডিওটা হচ্ছে অনেক বেশি লম্বা হয়ে যাবে বলে শর্ট করে কিন্তু ভিডিওটা করলাম। তারপরও যাদের কাছে বোরিং ফিল লাগবে আমার কিন্তু কোনো কিছুই করার নাই। একটা ভিডিও যদি তিন মিনিটের উপরে আপনি পেজে না ছাড়েন তাহলে কিন্তু কোনো কাজে আসবে না। যাই হোক, ডোটা কিন্তু আমার এখানে তৈরি করা হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি রুটি আকারে বেলে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে রুটি আকারের মতো করে একটা ডো হাতে নিয়ে হচ্ছে শেপ করে নিচ্ছিলাম। কথাবার্তায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই কিন্তু ক্ষমার দৃষ্টিতে আমাকে দেখবেন। আমার বাসায় কিন্তু আমি বাজিগর পাখি পালি, যখনই আমি ভয়েস দিতে শুরু করি তখন কিন্তু তাদেরও ভয়েস দিতে ইচ্ছা করে মনে হয়, এই জন্যই তো কে কে সাউন্ড দিতে আসে আমাকে। যাই হোক, লং টাইম কথা বলার সময় একটু না একটু বেজে পড়ে, তখন কিন্তু খুব বেশি খারাপ লাগে যে আবার কেটে আমি আবার ভয়েসটা দিব, তখন কিন্তু সেটা আর কুলায় না। তো কি আর করার আছে, যে অবস্থায় কথা বলি না কেন সেই অবস্থায় ছেড়ে দেই বা আপলোড করে ফেলি। আপনারা একটু ভালোভাবে নিলেই কিন্তু হবে। যাই হোক, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আমি রুটিটা বেলে নিচ্ছি। আমি ভাই অত ভালো করে রুটি বেলতে পারি না, আঁকা বাঁকা তেরা হোক কেউ কিন্তু কিছু বলবেন না। তারপরও আমি বলবো আমার কাছে দেখতে কিন্তু রুটিটা খুব বেশি ভালোই লাগতেছে। আপনাদের কাছে দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। অনেক কষ্ট করে কিন্তু ভিডিওটা মেক করেছি। ভিডিও বানানো কিন্তু মুখের কথা না। যারা মনে করেন ভিডিও বানানো খুব বেশি সহজ, তারা হয়তো একটা পেজ খুলেন, কয়দিন কাজ করার পরে আপনি নিজেই দুর্বল হয়ে যাবেন। তো কি আর করার, আমি এখনও দুর্বল হইনি, আমি এখানে সফলতা অর্জন করে ছাড়বো বলেই কিন্তু কাজ করে যাচ্ছি। আমার মতো কয়জনের এরকম এম আছে আমাকে একটু কমেন্টে জানাবেন তো। যাই হোক, প্রথমে ভাবছিলাম পিঠাগুলো এভাবে করে আমি ফুল ফুল করেই বানিয়ে নিব। লাস্টে দেখলাম আমার আর কুলাচ্ছে না ধৈর্যতে, এত বেশি পিঠা এখানে যে আমার আর ভালো লাগতেছিল না। আর এত বেশি না, আসলে কিন্তু অল্প, তবে হচ্ছে পিঠাগুলো ছোট ছোট তো এই জন্য ধৈর্য লাগে অনেক। যাই হোক, এখানে কিন্তু একটা রুটি দিয়ে আমি কতগুলো পিঠা বানিয়ে নিলাম। এখন কিন্তু আরেকটা রুটি আমি বেলে নিচ্ছি, সেম টু সেম এভাবে করেই পিঠাগুলো তৈরি করে নিব।
আমি হয়তো পুরো ভিডিওটা আপনাদের কাছে এখানে শেয়ার করতে পারিনি। মাঝে মধ্যে হয় কি, অনেক ধরনের কাজই কিন্তু করে থাকি, তবে সময়ের জন্য হচ্ছে আমাদের ভিডিওটা তৈরি করা হয় না। এই ভিডিওটাই হচ্ছে আমি অনেক কষ্ট করে তৈরি করেছি। সবগুলো পিঠা কিন্তু এখানে বানানো শেষ। এখন হচ্ছে আমি ভেজে নেওয়ার পরে আপনাদের সাথে ফাইনালি দেখালাম। এই মুসমুসে সাউন্ডটা যখন আপনাদের কানে লাগতো তাহলে কিন্তু বুঝতে পিঠাটা কত ভালো হয়েছে। আজকের মতো এখানেই শেষ করলাম।